বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু শুনে আপনার মূল্যবান মন্তব্য করুন। আজকের আয়োজনে যা আসছে, সাদপন্থী ও জুবায়ের পন্থীদের মিলন, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কেটে গেল কতকাল, শেষ হলো না তাবলীগ জামাতের জঞ্জাল। হৃদয় গহীনে আশার প্রদীপ জ্বলে, ফিরে আসবে কবে সেই কাল। কেউ কাঁদে সেজদায় পড়ে, কাঁদে মহান রবের দরবারে। কেউ চিৎকার করে বুকের ভিতর, চোখ দিয়ে অশ্রু ঝরে। কবে বাজবে মিলনের সেই ঢঙ্কা, হৃদয়ে উঠবে খুশির ঢেউ। মুসলিম জাহানে নেমে আসবে খুশির বন্যা, বাকি রবে না কেউ। সাদপন্থী ও জুবায়ের পন্থীদের মিলন হবে যেদিন, সেদিন আকাশে ভাসবে খুশির সুরভি সুগন্ধি অমলিন। মুসলিম জাতি পাবে সুখের সোনালি সুবাস, দূর হবে বিভেদ, মিলবে ভালোবাসার প্রকাশ। চোখে জল, তবুও আশার আলোতে মুখ হাসবে, ভ্রাতৃত্বের বন্ধনে হৃদয় পরিপূর্ণ হবে। ভুলে যাবে কষ্ট, গুজবে দুঃখের স্মৃতি, একতার সুরে উঠবে ইমানের জ্যোতি। ইসলামের পতাকা উড়বে গর্বের অঙ্গে, সব মুসলিম দাঁড়াবে এক কাতারে এক রঙ্গে। ভিন্ন পথে হেঁটেছিল যারা বিভেদের ছলে, তারা আজ মিলবে আল্লাহর সন্তুষ্টির তলে। হৃদয়ের স্পন্দন হবে শান্তির মধুর সুর, কঠিন পাথর গলে উঠবে প্রেমের নূর। যুদ্ধ বিবাদ ভুলে যাবে চিরতরে সবাই, ভ্রাতৃত্বের মায়ায় বাঁধা পড়বে হৃদয় দুই। উহুদ ও বদরের সাহাবাদের স্মৃতি জাগবে মনে, তাদের ত্যাগের কথা গাইবে এক তানে। মুসলিম জাতির এ অবস্থা হবে এক স্বর্গীয় দিন, যেদিন সাদপন্থী ও জুবায়ের পন্থীদের মিলন হবে অমলিন। দুই হাত তুলে মোনাজাতে নামবে চোখের জল, আল্লাহর রহমত বর্ষাবে শান্তির ফল।
সেই দিনে হবে মুসলিম উম্মার জাগরণ, মিলনের মহিমাই হবে ইমানের পূর্ণতা অর্জন। অতি নিকটে সেই দিন, অপেক্ষা করুন সাথী ভাই কিছুদিন। পরিবর্তনের হাওয়া বইছে তাবলীগ জামাতে, আসছে শুভ দিন। সাদ সাহেব যখন গিয়েছেন দেওবন্দে, হয়তো আসবে সুখবর, আর রবে না মিলনের অভাব, তাবলীগ জামাতের শূন্য ঘর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাবলীগ জামাতের মিলনের জন্য আসুন কাজ করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।